আবার এক বিরল অস্ত্রোপচার সম্ভব হল নদীয়ার কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে পেটে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি কাছে দেখাতে আসেন এরপরে অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয় এরপর ডক্টর অরূপ বিশ্বাস এবং ডক্টর প্রদীপ কুমার দের সহযোগিতায় ডক্টর বি ভৌমিক অপারেশন করে এবং পেট থেকে প্রায় তিন কেজির একটি টিউমার বার করেন সেই সাথে গৃহবধূর জরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নীলিমা পাত্র এখন সুস্থ শুনুন ডাক্তারবাবু কি বলছে দেখে দেখলাম লোয়ার অ্যাপডেমেনে একটা তলপেটে একটা বড় টিউমারের মতো আমি ফিল করলাম ট্রিট করার পর তাকে ফার্দার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলোও আমি করালাম সমস্ত আলট্রাসোনোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেলো যে ট্রিটমেন্টটা ঠিকই আছে ওটাকে অপারেশান লাগবে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে কতজন সহযোগী ছিলেন অপারেশন আমরা চারজন মানে চারজনই ডক্টর তিনজন ডাক্তার ডাক্তারবাবু একজন একটু নাম বলবেন না আমি ডক্টর ভরদোষ গৌমি আমার সাথে অরূপ বিশ্বাস অ্যান্ড ডাক্তার প্রদীপ কুমার দে উনি অ্যানাস্থেসিস্ট পেশেন্টের নাম কি পেশেন্টের নাম হচ্ছে নীলিমা পাত্র আচ্ছা এই নার্সিং হবে এর আগে এরকম অপারেশন হয়েছে হয়নি এত বড় টিউমার এই নার্সিং এর আগে হয়নি মানে কত কেজি হয়ে টিউমার প্রায় আড়াই তিন কিলো সাইজ নদিয়া থেকে বিশ্বজিতের রিপোর্ট ডক্টর প্রেসক্রিপশন